হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমার সামনে একটা সেট দেখতেছেন, তো এটা হইতেছে দুই ট্রানজিস্টারের সেট। সেটটা কমপ্লিট দেখাইতেছি আপনাদেরকে। তো সেটের সামনে আছে, এখানে আছে হইতেছে ভলিউম সার্কিট, এখানে হইতেছে মাইক্রোফোন সার্কিট। এটা হইতেছে মাইক্রোফোনের ভলিউম, এটা হলো ইকো ভলিউম, এবং এখানে মেন ভলিউম, ব্যালেন্স এবং ট্রাবল, বেস, এবং এখানে লেভেল লাইট। তো এখানে যেটা আছে এটা হলো পাওয়ার সুইচ, তারপরে আছে হইতেছে ইউএসবি সুইচ মানে ব্লুটুথের, এবং সেটটার পিছে আছে, এখানে আছে সিডি জ্যাক, সিডি জ্যাকের লাইন মানে মোবাইল কর্ড দিয়ে বাজানোর জন্য, এবং এখানে হইতেছে এসি কর্ড, আর এখানে আছে স্পিকার আউটপুট ট্যাগ, এখানে আছে কুলিং ফ্যান। তো সেটটা অন করার সাথে সাথে হইতেছে কুলিং ফ্যান চলবে। তো এই সেট দিয়ে আপনারা হইতেছে দশ ইঞ্চি ছোটো যে স্পিকারগুলো, দশ ইঞ্চি ছোটো কয়েলের যে স্পিকারগুলো আছে, তো এটা আপনারা দুইটা স্পিকার ভালোভাবে চালাতে পারবেন। এবং বারো ইঞ্চি দুই ইঞ্চি কয়েলের হইলে একটা স্পিকার খুব ভালোভাবে বাজবে। তো এখানে দেওয়া আছে হইতেছে চব্বিশ ভোল্টের ট্রান্সফরমার সিক্স অ্যাম্পিয়ারের, এবং ভালো মানের দুই ট্রানজিস্টারের সার্কিট এবং দুইটা ট্রানজিস্টার খুবই ভালো মানের দেওয়া আছে। তো আপনাদের যদি সেট কারো যদি প্রয়োজন হয় তো ডিসক্রিপশনে এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, মোবাইল নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন। তো সেট আমরা আরও বিভিন্নভাবে বানিয়ে থাকি, ছোট বড় সব ধরনের। তো আপনাদের বাজেট অনুযায়ী বানিয়ে দেওয়া যাবে। তো আপনাদের বাজেট অনুযায়ী এবং আপনারা কী কী স্পিকার বা চালাবেন তো সেই অনুযায়ী স্পিকার আমরা সেট বানিয়ে থাকি। তো যদি কারো সেট বানানোর প্রয়োজন হয় তো আমার সাথে যোগাযোগ করবেন সরাসরি। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।